Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো আজকেও
বাইগান।
Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটাও পুজো রিলেটেড হতে চলেছে। আমি নবমী দশমী কীভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এটাও বুঝে গেছি তোমাদের এই ভিডিওগুলো খুব একটা বেশি ভালো লাগছে না, তোমরা বেশি পছন্দ করো আমার ডেইলি লাইফস্টাইল ভিডিও দেখতে। সেটা এখন হয়তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করার। কিন্তু বিষয় হচ্ছে আমি আগের ভিডিওটা দেখে বুঝতে পেরেছি তোমাদের খুব একটা ভালো লাগেনি। খুব ছোট একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা তোমরা খুব বেশি একটা পছন্দও করোনি। আজকে তোমরা যেই ভিডিওটা দেখবে সেই ভিডিওটা হচ্ছে নবমী আর দশমীর। এতদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, আমি জানি বকা খাবো, কিন্তু ভিডিওগুলো না এডিট করতে পারিনি, তো তার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো আমি নবমী দশমীতে একটু ঘুরেছিলাম, যেটার ভিডিওটাও আমি খুব ভালোভাবে করতে পারিনি। যতটা ভিডিও করেছি আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে, তাই আমি ওই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। এখন এডিট করতেও লেট হয়ে গেছে, মাফ কর দেনা। আমি নবমী দশমী চলে গেছে অনেক দিন আগেই, আমি জানি আমি গাল খাবো, তাও আমি আপলোড করছি, কারণ আমার স্টকে আর ভিডিও নেই। আমি যেভাবে দিনগুলো কাটিয়েছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। আমার এখন খুব মন খারাপ হচ্ছে, আমার মায়ের কথা মনে পড়ছে। আমি কালকে বাড়ি চলে যাবো, আমার মায়ের কথা মনে পড়ছে দুদিন ধরে, অনেক দিন হলো এখানে প্রায় অনেক দিনই থাকলাম, কিন্তু আমি যা ভেবে এসেছিলাম সেটাও আমার দ্বারা হয়নি। আমি ভেবেছিলাম এখানে আসলে অনেক কাজ করব, অনেক ভালো ভালো কাজ করব, সেটা কিচ্ছু হয়নি। ব্যাং Durgapur এ এসেছি পুজোর মধ্যে, কাজগুলো করা হয়নি, কিন্তু হ্যাঁ স্বপ্ন পূরণ হয়েছে আমার একটা। এখানে আসার পর একটা আমি ফোন নিয়েছি নিজের জন্য। হ্যাঁ এটা নিয়েও তোমরা আমাকে জানিয়েছো যে দিদি একটা বাড়ি করে ফেলো, ফোনটা কেন নিয়েছো? তোমরা বলো তো ওই ফোনের টাকা দিয়ে আমি কী করে বাড়ি করব। হ্যাঁ ওরকম হলে তো আমি তাড়াতাড়ি আমার মা বাবাকেই একটা বাড়ি করে দিতে পারতাম। ফোনটা আমার কেনার উদ্দেশ্য একটাই, আমার কাজের জন্য। আমার কাছে কোনো ফোন ছিল না, তাই আমার এই ফোনটা নিয়ে এডিট করতে হবে, তো ওর জন্যই ফোনটা কিনেছিলাম। ক্যামেরাটা আমার কাছে রয়েছে, তো এর জন্যই ফোন কেনা। তোমরা এমনভাবে বলছো আমি তো মনে হলো যে আমি সব টাকা নষ্ট করে ফেলেছি, ধ্বংস করে ফেলেছি। আমি জানি তোমরাও চাও আমার মাথার উপরে একটা ছাদ হোক সেটা দেখতে, আর আমার তো সব থেকে বড় ইচ্ছা আমার মাথার উপর একটা ছাদ হওয়ার আগে আমার বাবা মার মাথার উপর একটা ছাদ করে দেবো, আর সেটার চেষ্টাই আমি করব। কিন্তু বিষয়টা হচ্ছে ফোনটা নিয়েছিলাম শুধুমাত্র আমার কাজের জন্য। তো যাই হোক, অনেক ঘন কথা বলে ফেললুম, এই ঘুরবো কী করে তাড়াতাড়ি। তো আমি যদি ভুলভাল বক বক করি তাও কি সবার ভালো লাগবে? অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম, তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক।
ও এটা আর একটা কথা তোমাদেরকে বলার ছিল, পুজোর মধ্যে অনেক ধরনের হেয়ার স্টাইল করা হয়েছে, আমার চুলের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু চুলটা যাতে ঠিক থাকে তার জন্য কিন্তু আমি একটা হ্যাক ইউজ করছি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
পুজোর আগে আমার খুব হেয়ার ফল হচ্ছিল, মানে কমবে চুল ভরে যেত। তাই পুজোর টাইমে আমি আর কোনো রিস্ক নিইনি, কারণ এই টাইমে তো অনেক স্টাইল, কালার, স্ট্রেটনিং এইসব হয়, আর তার মধ্যে চুল আরও ড্যামেজ হয়ে যায়। তাই আমি একটা সিম্পল হ্যাক ফলো করতে শুরু করি। আমি ইউজ করি Alps Goodness Rosemary Water. এটা India's only clinically proven rosemary water. এটি 3x hair fall reduce করে আর হেয়ার গ্রোথ বুস্ট করে ইন জাস্ট 12 উইকস। এটা water based formula, completely non greasy, scalp oily করে না। এটা লিভ ইন স্প্রে, মানে ওয়াশ করার কোনো দরকার নেই, জাস্ট স্প্রে, হালকা ম্যাসাজ করো, ডান। দেখতেই পারো এখন আমার কমবে হেয়ার ফল অলমোস্ট নেই, আর বেবি হেয়ারগুলো গ্রো করতে শুরু করেছে। যদি তুমিও লং আর হেলদি হেয়ার চাও তাহলে অবশ্যই ট্রাই করে দেখো Alps Goodness Rosemary Water. এখন কলকাতাতে 2 ঘন্টাতে ডেলিভারি অ্যাভেলেবেল, purple.com exclusively পেয়ে যাবে। জাস্ট স্ক্যান করো, অর্ডার করে নাও।
আজকে আমাদের হোল নাইট ঠাকুর দেখার প্ল্যান আছে।
কিন্তু দিদি আমাকে তো কেউ চিনতে পারছে না, সবাই।
তোমাকে সুন্দর, তোমাকে কেউ এরকম দেখেনি না, তোমাকে সবসময় ওরকম দেখেছে, ছোটা চেতন টাইপের।
হ্যাঁ আমাকে সবাই দেখছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে, বলছে না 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 এটা প্রীতি না, এরকম হচ্ছে আমার সাথে, জানো তো। আমরা সবাই মিলে প্যান্ডেল হপিং করতে বেরিয়েছি, একটা দেখে আসলাম, আবার আরেকটা জায়গায় আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। দেখবে আমরা কত লোক এসেছি একসাথে। আমি এসেছি, তারপরে হচ্ছে পুচকু হাই বলো মা, এই দেখো ও এসেছে। তোমার নাম বলো মা।
আরুষি।
আরুষি, আরুষি এসেছে, তারপরে কৌশিক দাদা এসেছে।
কেমন আছো সবাই?
কি করে বলবে কমেন্টে জানিয়ে দেবে।
কমেন্টে লিখতে হবে সেটা।
তারপরে দিদি, আর ওই যে আমার পার্টনার, এই যে রেণুকা দিদি, এই যে দিদি এসছে, এই যে বৌদি ভাই, আর ওই যে দাদা। তো সবাই মিলে আজকে আমরা ঘুরতে এসেছি। চলো এবার যাওয়া যাক। গাড়িতে করে ঘুরতে এসেছি, মানে আমি স্কুটিতে এসেছি দিদির সাথে, আর সবাই গাড়ি বাইক এই নিয়েই বের হয়েছে। পাশ দিয়ে যাচ্ছে, তাও কনফিউজড আমি কি আদেও প্রীতি নাকি প্রীতি না, কি জানি কেমন লাগছে আমাকে, ভালো লাগছে না খারাপ লাগছে নিজেও বুঝতে পারছি না। দিদি আমাকে মনের মতো করে সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়ে বলেছে যে তুই আজকে এইভাবেই বের হবি, আর আমি এইভাবেই বের হয়ে গেছি। হ্যাঁ ভাই, হয়েছে ভাই, ঠিক আছে, টাটা। চলো কালকে কৌশিকদার এ এ এ এ এ এ এ তোমার তুমকো ব্যাট গয়া ক্যা?
পড় গয়া।
আজকে আমার স্কুটির পার্টনারকে দেখো, এই হেভি লাগছে দিদি, মনে হচ্ছে বান্ধবীর সাথে ঘুরতে বেরিয়েছি।
হর্ন বাজালাম, কুকুরটা উঠলোই না।
আমরা এখন এসেছি Durgapur এর পলাশডিয়া তরুণ সংঘতে। এখানকার মণ্ডপটা দেখায় তোমাদের, পুরোপুরি ভিন্ন। আমাদের কলকাতার হাওড়া ব্রিজ বানিয়েছে, দেখেছো কি দারুণ। এখন আমরা এসেছি সিমেন্ট পার্ক, এখানে নাকি খুব ভালো প্যান্ডেল করা হয়, তো দেখতে আসলাম। বেঙ্গলি থিম করেছে, বেশ সুন্দর। চলো ভেতরে গিয়ে দেখে আসি ঠাকুরটা কেমন করেছে।
আরে ভিড়টা করবেন না,
ফুল ভলেন্টিয়ারের কাজ করছে আজকে ও।
প্যান্ডেলে গায়ে হাত দেবেন না,
প্যান্ডেলের এদিক ওদিক হাত। দিদি 100 টাকা দিতে পারবো,
আর দরকার নেই।
এই আপনাকে বললাম না বেরোন, আপনি পরে কালেক্ট করবেন। ওর আবার কার্তিককেই পছন্দ হয়ে গেছে।
কি হয়েছে?
কার্তিককে পছন্দ হয়ে গেছে।
মানুষ কতটা সিঙ্গেল হলে দুর্গাপুজো ঠাকুর দেখতে এসে কার্তিককে পছন্দ করে ফেলে। দেখাচ্ছি দেখাচ্ছি কে পছন্দ করেছে। এই আমাদের সে জাত সিঙ্গেলটা কোথায় গেল? সিঙ্গেলটা কোথায় গেল? সিঙ্গেল এখানে কে সিঙ্গেল আছে?
সবাই সিঙ্গেল এখানে। আমরা সবাই
কার্তিককে কার ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে।
এই
বাবা আমার কি বিয়ে হবে না?
আমার এই জামাটা পরে আসা একদম উচিত হয়নি, সবাই পারিয়েই যাচ্ছে। গাইস খুশি।
লগা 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 প্যার কা ঝটকা।
এই জামাটা আমার একটু বেশি বড় হয়ে গেছে।
পুরো ওয়েস্ট বেঙ্গল আজকে Durgapur পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ পুরো সিরিয়াসলি Durgapur পুরো পরিষ্কার গোপাল মাঠ থেকে পরিষ্কার করতে করতে সিমেন্ট পার্কে এসে দাঁড়িয়েছি।
করা শুরু করে
আবার বাকিটা আছে এখনো, চলো তোমাকে নিয়ে যাই। এবার চতুরঙ্গ পরিষ্কার করতে হবে। চল।
চতুরঙ্গ দুদিন পরিষ্কার করেছি অবশ্য।
নিজেই আবার বলছে আমি চতুরঙ্গ দুবার পরিষ্কার করেছি।
আজকে ওই পানির চিপ, তারপরে কেউ থুতু ফেলেছে, ওগুলো পরিষ্কার করে। এদিকে জামাটা তুই তুলে ধর, তুলে ধর এরকম করে। Durgapur এ আমি কেন আসি জানো তো? এখানে আমি প্রচুর ফ্রিডম পাই। কি কি পাই সেটা বলতে পারছি না, আপাতত একটা দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখেছো জামাটা?
ও সরি সরি সরি, জামা আমি পরেছি আর ও আমার জামাটা ধরে রেখেছে। দিদি আমাকে এত ভালোবাসে, ও আমার present boyfriend.
The next day.
তো আজ বিজয়া দশমী, তোমাদের সবাইকে জানাই বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন। এখন আমি রয়েছি দিদি বাড়িতে। তোমরা হয়তো আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, সোমা দিদি। আয় না আয় না, এই যে সকালবেলা উঠে ব্রাশ না করে খাচ্ছে।
তুই
ফালতু বকিস না, আমি দিনে দুবার ব্রাশ করি।
ও বাবা, রুলা দিয়া বেটা, রুলা দিয়া।
কাঁদিস না দিদি। কয়েকদিন ওদের বাড়িতে রয়েছি, আমার মনেই হয় না যে আমি নিজের বাড়িতে নেই, মনে হয় কি এটাও আমার একটা বাড়ি। সকালবেলা জেঠি এত খাবার বানিয়ে দিয়েছে, দেখবে, দেখো, যাতে একটু হেলথ।
হেলদি, তোমাকে মোটা করতে হবে।
হ্যাঁ এই যে ওই যে দিদির প্লেট। এই তুইও মোটা হবি দিদি?
না,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রোটিন।
হেলদি খাবার খেতে হবে, মুং মাং খাবার খেলে চলবে না।
যাই হোক গাইড করছে, দেখা যাক কত দূর গিয়ে আমি সুস্থ হতে পারি। আর আমি রিসেন্টলি অনেকটাই রোগা হয়ে গেছে, আমার ওজন কমে গেছে। মাঝখানে ওজনটা আমি বাড়িয়েছিলাম, তারপরে আবার যাকে তাই হয়ে গেছি। যাই হোক আবারও আমাকে,
ও হয়ে গেছে শুকনো পাতার।
যাই হোক নিজের শরীরের দিকে ধ্যান দেবো আবারও, কাজের সাথে সাথে শরীরটাকেও ঠিক রাখতে হবে, নাহলে কাজই বা করবো কী করে। অনেক দুর্বলও লাগে আমার।
ঠিক ঠিক,
তো এখন আস্তে আস্তে আবার ঠিক হচ্ছি, অসুবিধা নেই কিছুই। আজকে বিজয়া দশমী উপলক্ষে না ও আমাকে আজকে সুন্দর করে সাজাবে। সে কাজ না থাকলে যা হয়। এই যে আমাদের সোমা চৌধুরী মেকআপ আর্টিস্ট, Durgapur এর ফেমাস মেকআপ আর্টিস্ট, ওকে দেখে আমি অনেক কিছু শিখতে পারি।
তালিয়া
যাই হোক খুব ভালো। তো আমাকে প্রতিদিন এক একটা লুক দিয়েছিল, যেটা আমি আগে পরে কখনো করিনি। আর আমাকে দেখতেও না লোকে চিনতে পারছিল না গো, কি বলবো। অনেকে তো বলছে এটা কি প্রীতি, আবার পাশের জন বলছে না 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 এটা প্রীতি না। মানে বুঝতে পারছো আমাকে কেমনভাবে পরিবর্তনটা করে দিয়েছিল।
ভালো দিকে
যাই হোক আমারও ভালো লেগেছে। মানে মানুষ আস্তে আস্তে হয়তো বুঝতে পারবে যে না না কি বুঝবে মানুষ আমাকে দেখে।
তুমি বুঝতে পারলেই হলো।
সেটাই, আমিও চিনতে পারি না আয়নায় দেখলে আমাকে মাঝে মধ্যে এত সুন্দর করে আমাকে সাজিয়ে দেয়। তো যাই হোক, আজ বিজয়া দশমী, সেই উপলক্ষে কিন্তু দিদি আমাকে বলেছে তোকে নিয়ে আজকেও বের হব। প্রতিদিন টেনে টেনে বের করে নিয়ে চলে গেছে আমাকে পুজো।
পুজো তো চারটে দিনই হয়, হয় কি না বলো?
আগের বছরটা আমার পুজো দেখা হয়নি।
দিন, হ্যাঁ, এই চারটে দিন আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করবো, আর অবশ্যই দুর্গা ঠাকুর তো দেখতেই হবে নাকি?
হ্যাঁ, বাঙালির একমাত্র ইমোশন দুর্গাপুজো।
ইমোশন।
তা ওর জন্যই আগের বছরটা মিস করেছি বলে এবছরটা আর মিস করলাম না। ও সাথে ছিল, আমাকে ঘর থেকে টেনে টেনেই বের করেছে, বিশ্বাস করো সারা রাত ধরে ঠাকুর দেখিয়েছে।
আজ আগের দিন তো ভোরবেলা বাড়িতে ঢুকিয়েছে। তো যাই হোক, আজকে বললো শেষ দিন বোন, আজকে আমরা বের হবই, কিন্তু তোমাকে সুন্দর করে শাড়ি পরাবো, দিদিও শাড়ি পরবে, সিঁদুর খেলাবে আমাকে বলছে। আমার তো খুব খুশি লাগছে, কারণ আমি আগে পরে কখনো সিঁদুর খেলিনি, তাই আমার এবছরটা খুব ভালো লাগছে। এই সিঁদুর খেলেছিলাম একবার অনেক আগে, যাই হোক ভুলে গেছি। কিন্তু
এটা মানে আলাদাভাবে সিঁদুর খেলবো আমরা, সুন্দরভাবে।
না, মানে আমি ওই সিঁদুর খেলা খেলিনি, এমনি মাকে বরণ করতে গেছিলাম। কিন্তু আমি তো যেহেতু শাঁখা সিঁদুর নেই, ওইভাবে সিঁদুর খেলতে পারবো না, এরকমই নিয়ম ছিল।
হ্যাঁ, আমরা ওরকমই করবো। হ্যাঁ না, আমরা ওরকম নয়, আমরা ফটোশুটের জন্য।
A few moments later.
Hello hello, mic testing. দেখো আমাকে বললো দশমীতে সিঁদুর খেলতে নিয়ে যাবে, শাড়ি বার করেছি, তারপরে বলছে জামা পর জামা পর, তাড়াতাড়ি খেতে যেতে হবে। আমাকে এখন রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার জন্য এই যে সুন্দর জামাটা আমাকে বললো এটা পর। এটা অবশ্য আমাকে ম্যাম দিয়েছে, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না। ও বাবা চলে এসেছে, দি পালা পালা পালা। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আমাকে পাক্কা 5 মিনিটে দিদি রেডি করিয়েছে।
তোমার ড্রেসটা দেখাই চলো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ দেখাবো, চলো আগে দিদির খিদে পেয়েছে।
বাবু
তোমরা থালি খাবে তো? অবশ্য ঝিলামে তোমরা থালি ছাড়া অন্য কিছু খেতে পারো, কারণ থালির ওখানে খাবারের টেস্ট খুব ভালো।
যা খুশি।
আমরা সবাই খাওয়া দাওয়া করতে চলে এসেছি Durgapur এর ঝিলামে। তো দাদা আমাদের নিয়ে আসলো। আর এখানে দেখো কে শুয়ে আছে, আমার তো দেখেই ভালো লাগছে। দিদি নিয়ে যা আমাকে, চলো।
অ্যালসেশিয়ান, অ্যালসেশিয়ান এটা।
হ্যাঁ আচ্ছা, আমাদের আজকের প্ল্যান রয়েছে এখানে আমরা লাঞ্চ করে তারপরে যাব সিনেমা দেখতে। আর সিনেমা দেখার প্ল্যানটা ছিল মৌপর্ণা দিদির আর দাদার। আমাদের তো হঠাৎ করেই জানিয়েছে, আর হঠাৎ করেই প্ল্যান হয়ে গেছে। সিনেমা দেখতে আমি একবার গেছিলাম, আর তারপরে আর যাওয়াই হয়নি।
আর সেই গল্পটা আমরা এখন শুনবো।
না না বলবো না, সব রিক্সে থাকে, আবার শুরু করলে 5 ঘন্টা।
হ্যাঁ, একটা জিনিস বলি, প্রীতি কিন্তু বেশ মজার মজার গল্প বলে আমাদেরকে, আমরা হেভি মজা পাই। ওর বলার একটা বেশ ধরন আছে যেটা ভেরি মাচ ইন্টারেস্টিং, আর আমাদের খুব মজা লাগে।
আমার আমার
এবং এটা নিয়ে আমরা বেশ, তারপরও আমরা সেটাকে কন্টিনিউ করতে থাকি, এটা আরো ভালো লাগে।
না আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না,
যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা আমার গল্প শোনেনি এখনো, জাস্ট ব্লগিং করি এইভাবেই শুনেছে।
এটা আমরা তোমাকে আইডিয়া দিয়েছি একবার, যে এরকম একটা সেগমেন্ট তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে যে স্টোরি টেলিং টাইপের তুমি গল্প শেয়ার করতে পারো, যেগুলো অনেক বড় বড়।
ওর ঝুলিতে অনেক গল্প আছে।
ভালো লাগলে নিয়ে নে আরেকটা।
যাই হোক, তোমরা যদি শুনতে চাও জানিও কখনো, আমার জীবনের অনেক গল্প আছে যেগুলো ফানি, অনেক স্যাডও আছে, কিন্তু স্যাড আমি তোমাদের জানাতে চাই না।
না দেরি করবে।
ফানি কিছু ঘটনা আছে সেগুলো শেয়ার করা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু সেটা সময় নিয়ে বসে শুনতে হবে, নাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনেমা দেখার মতো।
মোটামুটি 3-4টে পার্টে আসবে একটা গল্প।
সোমাকে দাও, সোমা
হাফ হবে নাকি রাইস?
পোস্ত নেবে আর
পুজোতে আমাদের সব রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তাই আজকে আমরা ভাত খাবো, আলু
আলু পোস্ত দেখো।
I think আলু পোস্তটা হয়ে যাবে।
পোস্ত খাবো, মাছ খাবো, চিংড়ি খাবো, এগুলোই আজকের খাবার আমাদের। একটু নিলাম দিদি লেবু।
হঠাৎ করে প্রীতি বললো কোনো কিছু রেকর্ড হয়নি, আবার বাড়ি চলো, বাড়ি থেকে স্টার্টিং থেকে নিয়ে আসো।
ভাই
সম্পর্কই শেষ হয়ে যেত।
বলছি সম্পর্ক শেষ হয়ে যাবে। ওখানে লেবু ছিল তো, শশা খাবি?
সব খাবো।
ভাই ডালটা সেরা বানিয়েছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আর এখানে দারুণ খেয়েছি জানো তো, রান্না বান্না খুব সুন্দর ছিল, খুব সুন্দর। ক্যাবটার নাম কি? সরি, এটা রেস্টুরেন্ট, ক্যাব বলে ফেলেছি।
হ্যাঁ, এটা ঝিলাম রেস্টুরেন্ট।
এখন আমরা যাব সবাই মিলে সিনেমা দেখতে। কিছুদিন আগেই একটা বাংলা সিনেমা রিলিজ হয়েছে, দেবদার রঘু ডাকাত, তো এই সিনেমাটাই দেখতে যাব। আমার কপাল ভালো, Durgapur এ এসে আমি এই সিনেমাটা দেখতে যাচ্ছি, না হলে সুযোগই হতো না, আমার তো সিনেমা এসব দেখতে যাওয়াও হয় না। আমরা এখন হলের ভেতরে ঢুকবো, আর বাইরে ভিড়টা দেখো, পুরো হাউসফুল, বাপরে। চলো আমরা আমাদের সিটে বসে পড়ি। লাইট অফ হয়ে গেছে, সিনেমা চালু হয়ে গেছে, চলো। মুভিটা আমরা সবাই এনজয় করলাম, এখন বের হচ্ছি। এবার আমি রিভিউ নেব সবার থেকে।
দেবদা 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 দেবদা
এবার তোমাদেরকে আমি জানাবো যে মুভিটা কেমন হয়েছে।
150 টাকা দেবদাকে দেখার জন্য এসেছিস না?
শোনো না, বেশিরভাগ লোকের না দেখলাম মুভিটা পছন্দ হয়নি, তার কিছু কারণ রয়েছে, আমি সেটাই জানার চেষ্টা করব। আমার কিচ্ছু যায় আসে না মুভি কেমন হলো, আমার শুধু লেনা দেনা দেবদাদার সাথে, আমি দেবদাদাকে দেখতে এসেছি। আর রিভিউটা আমি তোমাদেরকে জানাচ্ছি, দাঁড়াও, রিভিউ তো লেনা পারেগা, এই তো পেয়েছি। এই রিভিউ দাও তো, মুভিটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। তোমার কেমন লাগলো বলো?
আমার তো দেবদাদাকে খুব ভালো লেগেছে।
আমিও দেবের খুব বড় ফ্যান।
আচ্ছা, মুভিটা সবাই বলছে কি ভালো লাগেনি, ভালো লাগেনি, কেন ভালো লেগেছে না?
না না, ভালো লেগেছে আমার।
আমার তো দেবদার যখন প্রেম কাহিনীটা দেখলাম,
তোমার ভালো লাগেনি? ভালো লেগেছে?
ওই দেবদার ওটাকে কি বলা যায়, ইধিকা আর সৈনী লাভ পার্টনারই বলা যায়।
না মানে গুঞ্জা হলো দেবদাকে পছন্দ করতো, কিন্তু দেবদা গুঞ্জাকে পছন্দ করছিল।
বন্ধু
হ্যাঁ, কিন্তু এখন কিন্তু বললো গুঞ্জা শুধু রঘু, এরকম একটা কিছু বললো।
ইয়ে কি জানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আমার
ওর ভালো লাগতো, মানে অ্যাজ এ ফ্রেন্ড।
ফ্রেন্ডস উইথ বেনিফিটস, নোংরা কথা। এটা ইতিহাসের একটা মুভি তৈরি করেছে, তোরা নোংরা কথা বলছিস। কিন্তু তোমার কষ্ট হয়নি যখন ওই মারা গেল দেবদাকে যে ভালোবাসতো মেয়েটা?
না, চোখ থেকে জল বেরোয়নি, কিন্তু ভালো লেগেছে, কিন্তু খারাপ লাগছিল।
কিন্তু আমি তো কেঁদে দিয়েছিলাম।
তুমি কাঁদছিলে?
হ্যাঁ, আমার মনে হচ্ছিল দেবদা দুজনকেই ভালোবাসুক।
ডবল ডেটিং হয়ে গেল তো।
ঠিক আছে, দেখা ভালো লাগলো, বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
কেমন লাগলো মুভিটা বলো?
আমার তো খুব ভালো লেগেছে মুভিটা। অ্যাকচুয়ালি আমি দেবদার অনেক বড় ফ্যান।
মুভিটা আমি অত ভালো করে দেখিনি, আমি দেবদাদাকে দেখছিলাম।
ও তো রীতিমতো গল্প করছিল যখনই দেবদা সিন আসছে উঠে বসছে,
হ্যাঁ, আমার তো দেবদাদাকে নিয়ে লেনা দেনা ছিল।
মানে দেব
মুভিটা কার কেমন লেগেছে আমার কিচ্ছু যায় আসে না।
পরশুদিন
এবার আমি তোমাদের সত্যি কথা বলি।
বলো।
একদম ভালো লাগে
না কেন ওরম বলো না গো।
না, ভালো লেগেছে আমার, আমার আমার ভালো লেগেছে। বেঙ্গলি ফিল্ম এরকম টাইপের করছে, এটা অ্যাপ্রিসিয়েট করার মতন।
হ্যাঁ, আর সত্যি কথা বলতে হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের। বাংলাতে এমনি দেখো ভালো কাজ বেরাতেই চায় না, তার মধ্যে দিয়ে এটা মোটামুটি আমাদের বেশ ভালোই লেগেছে।
না না, অনেক ভালো।
আমাদের উচিত অ্যাপ্রিসিয়েট করা, যাতে নেক্সট আরও ভালো ভালো কাজ আসে।
আর ওই জন্যই আমরা দেখতে এসেছি, হ্যাঁ, যাতে ভালো ভালো কাজ আরো করার এন্থু পায়।
হ্যাঁ অবশ্যই। তো আমার বেশ ভালো লেগেছে, তোমরা চাইলে অবশ্যই এসে দেখে যেতে পারো, আর তোমরা কিছু শিখতেও পারবে।
অবশ্যই চাইলে কি, অবশ্যই দেখো। তোমরা দেখলে পরে আরো ভালো করবে কাজ, আরো ভালো ইন্সপিরেশন না পাবে যদি আমরা দেখি বইগুলো।
অবশ্যই তাই। আর দ্বিতীয়ত এই মুভিটা যদি তোমরা দেখো তাহলে তোমরা ইতিহাস সম্পর্কে জানতে পারবে। অবশ্য বইয়ে পড়েছো তোমরা।
না, আমি একটা রিভিউ
আচ্ছা এসো,
এই অ্যাকশন খুব ভালো ছিল,
দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার জন্য একটা big thumbs up, big thumbs up. Bangla মুভিতে অ্যাকশন এত ভালো খুব কম দেখা যায়,
হ্যাঁ
না, আমি তো খুব মানে ইন্সপায়ার্ড হয়েছি, মানে বেঙ্গলি ফিল্ম এরকম লেভেলের করার প্রচেষ্টাটাই একটা ভালো।
যেটা দেখেছি খুব ভালো লেগেছে। আর বিএফএক্সও ভালো ছিল, বিএফএক্স যথেষ্ট।
একদমই,
বাংলা সিনেমায় স্টার্টিংয়ে এই লেভেলের বিএফএক্স আমি আগে কখনো দেখিনি, এটা দেবেরও কোনো সিনেমাতে আগে দেখা যায়নি, এটা ফার্স্ট টাইম।
তোমরা চাইলে কিন্তু না না আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা অবশ্যই আসবে, এসে রঘু ডাকাতটা দেখে যাবে।
বাংলা সিনেমায় এরকম ধরনের সিনেমার চেষ্টা করা আজ পর্যন্ত কারো সাহস তো হয়নি, করছে তো কমসে কম।
হ্যাঁ এটা ভালো,
সাউথ ইন্ডিয়ান লোকরা সাউথ ইন্ডিয়ান মুভি সাপোর্ট করে বলে আজকে সেই মুভিটা এই জায়গায় পৌঁছেছে।
হ্যাঁ একদম, আমাদেরও উচিত সাপোর্ট করা,
আমরা খিল্লি করি, এর মধ্যে ভালো খিল্লি করে বলে আজকে আমাদের অবস্থা।
আর আমাদের সবার উচিতও এটা করা, তাই না? তাহলে আরো ভালো ভালো কাজ আমরা দেখতে
অবশ্যই
নিশ্চয়ই এটা তো এতদিনের পর তো একটা চেষ্টা করে এগিয়েছে না, অ্যাকশন গুলো কিন্তু আমার ভালো লেগেছে।
পাবো।
বাংলা সিনেমায় আমি এরকম
সবকিছুই ভালো,
অনির্বাণদার অ্যাক্টিংটাও দারুণ ছিল,
অ্যাকশন,
দুর্ধর্ষ।
দুর্দান্ত।
ওই যে প্রথমে অ্যাকশন দেখালাম, এইটাতেই আমি শেষ
আয় হায়,
এইটা এইটা
না, আমি প্রথম শট এটা ছিল।
শুধু যদি মুভিটা আর 20 মিনিট কম হতো না,
ও সরি, এইটা দা বল এবার তুই, কেমন লাগলো সিনেমাটা?
হ্যাঁ,
বইটা নো ডাউট খুব ভালো করেছে। আর একটু শর্ট করলে বইটা, আর একটু কম্প্যাক্ট করলে বইটা আরও ভালো হতো।
এই ফার্স্ট টাইম।
বইটা এমনি ওভারঅল যে থিমটা, ওভারঅল যে কনস্ট্রাকশনটা খুব ভালো।
হয়ে গেছে। আমাদের জাংশনে একটা হয়েছিল।
আর একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে একটু লেগেছে, বাট বাংলা সিনেমার জন্য এটা নো ডাউট খুব ভালো সিনেমা, মানে ভালো হয়েছে বইটা। সবাই আসো রঘু ডাকাত দেখতে, ভালো লাগবে।
আর আমাদের বাংলা বইকে সাপোর্ট করা উচিত। আর আমাদের বাঙালির একটা পার্ট ওটা একটা, তো ওটাকে যদি হারিয়ে ফেলি তো মুশকিল হয়ে যাবে, তো ওটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত।
এগিয়ে নিয়ে যাওয়া উচিত। চলো এবার আমরা এখান থেকে বের হব আর যাব হয়তো চা খেতে। প্রায় 3-4 দিন হলো বাড়ি থেকে দূরে রয়েছি, তো মায়ের জন্য একটু মন খারাপ হয় মাঝে মধ্যে, তবুও এরা না আমাকে সব ভুলিয়ে দেয়। হ্যালো, আমরা চলে এসেছি একটা,
এটা এই কেসটা ও আর ওর বন্ধু দুজনে গেছে, এর বন্ধু
আমরা সবাই চলে এসেছি ক্যাফেতে, আর এই ক্যাফটার নাম হয়েছে চায় পে গসিপ,
$100 লাগিয়ে এটা পেয়েছে।
অ্যামাউন্ট দেখো,
আর এখানে সেটাই হচ্ছে। এখানে সবাই বিদেশ ভ্রমণ করে এসে ফটো দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, আর আমরা দুই ভাই বোন টার্গেট নিচ্ছি।
সিঙ্গাপুর,
আমরাও করবো, আমিও যেতে জানি, আমিও যাবো সাউথ Korea first.
এখানে খেতে হবে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওর একটা স্বপ্ন সাউথ কোরিয়ায় যাওয়া, অবশ্যই ও যেতে পারবো, সেই যোগ্যতাটুকু আছে।
ওই দেখি ব্যাগটা দেখি,
নিজে পড়াশোনা করছে, ও সাউথ কোরিয়ায় যাবে বলে ওইখানকার ভাষা শিখছে।
ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো। ও আচ্ছা, ব্লগে বলছে, ব্লগে বলুক।
আর আমার কি ইচ্ছা জানো তো, আমার ইচ্ছা এদের পেছন পেছন ঘুরবো, যেখানে নিয়ে যাবে আমি সেখানে চলে যাবো।
ব্যাগটা দেখো।
যাবোই যাবোই যাবোই
যাবোই যাবোই,
এখানে ব্যাগটা
যাবোই।
যেতেই হবে,
70,000 টাকা দাম।
আজকে এখানে বলছি আমরা তিনজনই যাবোই।
কিন্তু শোন না, আমার সবার আগে মা বাবার জন্য একটা বাড়ি করবো, তারপরেই যাবো বিদেশে।
অবশ্যই
জর্ডান, জর্ডান,
হয়ে যাবে সব বাবু, হয়ে যাবে।
সব হয়ে যাবে,
খাটো তুমি, হবেই
জর্ডান নাকি?
হবে।
হবেই।
এখানে মিনিমাম
এখন সবাই মিলে চা কফি খাচ্ছে, কিন্তু আমি খাবো না, আর ভালো লাগে না চা কফি খেতে।
আমি আমার জুতোর শখ তো, আমি
তাই আমি একটু কর্ন নিয়েছি, ভুট্টা
ওটা তো এনিমাল স্কিন।
জুতো আমি
খেতে আমি খুব ভালোবাসি, তাই দাদা বললো যে তুই ভুট্টা খা, তো ভুট্টা আসছে, সেটাই খাবো
না না না,
ও হ্যাঁ, আমি তো দেখলাম শুধু শুকনো পাতা পড়ে রয়েছে, বিনা থালায় বসে যাবো, কোনো সমস্যাই নেই।
আমি।
দেখ খিচুড়ি এখানে খেয়ে নি,
পাক পেটে খিচুড়ি, ওখানে গিয়ে
খিচুড়ি,
দেখ খিচুড়ি,
খিচুড়ি।
মানে ওখানে গিয়েও খিচুড়ি খাবে ও।
দেখ খিচুড়ি।
क्या सोच है तेरी?
তো রাস্তায় বিনা থালায় খেতে বসবো, এই খিচুড়ি ছাড়া কি এক্সপেক্ট করছো তুমি?
মৌদি, তুমি কোন রাস্তাটা দেখেছো দেখি তো, থালা ছাড়া
এই দেখালো, দেখলে
দেখালো, দেখবে?
এই লস অ্যাঞ্জেলেস দেখাচ্ছি,
না তো লস অ্যাঞ্জেলেসের
তুমি দেখলে
দেখাও তো একবার।
রাস্তাটা ভাই, শুধু শুকনো পাতা, একটা ধুলোর কণাও নেই।
সবাই ফিদা হয়ে আছে।
এটা
এটা স্যান ডিয়েগো গত বছর।
লাস্ট টাইম যখন গেছিলি আমায় দেখিয়েছিলি।
টপ গান, টপ গান এয়ারবেসে, এটা এয়ারবেস ওখানে।
ওয়াও,
এখানে এমনি ঢুকতে দেয়, এর বেশি ঢুকতে দিয়ে
এমনি
দারুন দারুন দারুন,
দেয়।
এমনি ঢুকে দিবে?
সবার চা খাওয়া কমপ্লিট, তারপরে এই যে আমার কর্ন আসলো, এখন এটা আমার খাবো। এই নাও না, সবাই নাও।
আমরা এত কিছু এখানে বলছি, ড্রাই ড্রাই লাগছে কেন?
ভালো খেতে এটা।
লেবু দেয়নি।
সমুদ্রটা অন্ধকার, খালি মেঘের মাঝ থেকে, মাঝখান থেকে একটা জায়গায় লাইট পড়ছে, খালি একটা
টেস্টি অ্যান্ড হেলদি খাবার।
ওটা সত্যি, ওটা সত্যি ভগবান নাম ছিল চান করবার।
জায়গায়, হ্যাঁ
ওই যে চান।
একটা জায়গায় খালি লাইট।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আর এখন বেজে গেছে রাত 1টা। আমরা সবাই বাড়ির দিকে ফিরবো। বৃষ্টি পড়ছে। হ্যাঁ।
শোনো না, আমাকে না কেউ গাল দিও না, আমি সেদিন ভিডিওটা শেষ করেছিলাম, কিন্তু এখন ক্যামেরাটা খুলে দেখছি ওদিনকে ভিডিও আমি ক্যামেরাই অন করিনি লাস্টের পার্টটাই। তো যাই হোক, আমি ভিডিওটা এখন শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। ব্যাস এতটাই, আর পরের দিন থেকে ডেলি ব্লগ স্টার্ট করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মেমোরি লস হয়ে গেছিলো আমার, লাস্টে আমি কি বলে শেষ করতাম এটাই ভুলে গেছিলাম। ঠিক আছে, চলো বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।